হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। আজকে রান্না করতে যাচ্ছি একটা অদ্ভুত জিনিস। আসলে এই জিনিসটা আমাকে একজন খাইয়েছিল অনেক বছর আগে, তাই ভাবলাম আমি নিজেও এটা বানাই। তাই কয়েকটা ডিম ফেটিয়ে নিলাম, মানে ডিম কয়েকটা ভেঙে তার মধ্যে একটুখানি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তো কেউ কি আন্দাজ করতে পারছো যে আমি কি বানাতে চলেছি? যাই হোক, এইটা ফেট ফেটানোর পরে তারপরে এটাকে অমলেট বানিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। অনেক বেশি গুঁড়ো হয়ে যাবে এরকম করে নিতে হবে। তারপর দুধ জাল দিতে বসিয়েছি, দুধের মধ্যে চিনি চিনি দিয়ে তারপরে দুধটাকে ভালো করে জাল দিয়ে দেব। এই দুধের মধ্যে তারপরে ছেড়ে দেব এই ডিমের গুঁড়োগুলো, মানে ডিমটা যে ভাজা করে পুরো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম সেটাকে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা এলাচ। এলাচ দিয়ে তারপরে এটাকে ভালোভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে এই দুধটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ জাল দিতে হবে। আচ্ছা, তারপরে দুধটা শুকিয়ে মানে গাঢ় হতে হবে দুধটা। একটু আমুল দুধের গুঁড়োও দিয়ে দেবে ভালো করে গুলিয়ে, তাহলে খেতে ভীষণ টেস্টি হবে। তো কে কে এরকমভাবে রান্না করেছো আমাকে জানিও। টাটা।